বাজান শর্ট করে বলছি, তিরিশ বছর আগুনের পূজা, বড় ভাই ষাট বছর আগুন জ্বালাইছে, প্রমাণ করবে আগুনে রেহাই দেয় কিনা। বড় ভাই কয় আমি না, তুমি দেখো। ছোট ভাইরে কয়, ছোট ভাইটা চালাক, কয় ভিতরে না যাইয়া আঙ্গুলটা দিয়া দেখি। আচ্ছা আগুনের পূজা কইরা আঙ্গুল আগুনও দিলে বলুন রেহাই করব কিনা? রেহাই করব? আগুনে করব। আবু জাহেল এক পূজা করতো পিতল, পিতলের মূর্তি বানায়। আবু জাহেল মূর্তির পূজা করতো তো, পিতলের মূর্তি। হ্যাঁ যেখানে যাইতো এটারে কান্দে লইয়া যাইতো, পিতলের মূর্তি। একদিন রাস্তায় যাইতে প্রস্রাব ধরছে, উপরে থুইয়া নিচে গেছে প্রস্রাব করতো। করতে জানি কুকুর আইছে একটা কুকুর, কুকুরের খাসিলত উঁচা জায়গা দেখতে হ্যাঁ প্রস্রাব করুন লাগে। মরুভূমির পথ তো উঁচা জায়গা তো ভাবা যায় না, এহেন এ দেহে একটা উঁচা জায়গা, চারদিক গইরা দেহে বডির মধ্যে মাথাটাই তো উঁচা তাহায়, একেবারে মাথাটা বরাবর মেশিন ফিট করছে। আবু জাহেল নিচের তে কয় কামটা করলি কি, আর জায়গা পাইলি না? বাজান কোরআনের পক্ষে বসেন, বেহেশতে যাবেন। বাস্তবে যান জর্দান আসহাবে কাহাফের ঘটনা এই কোরআনের মধ্যে আছে। আমি নিজের চোখে দেখে আসছি, সাতজন যুবক জর্দান মাহফিল করতে গিয়ে একটা পাহাড়ের গুহায় ঈমান বাঁচানোর জন্য ঘরবাড়ি ছেড়ে ঘুমিয়ে আছে। আজকে আপনারা ঈমানদার হয়ে ঈমান মজবুত করার জন্য ঘরবাড়ি ছেড়ে কোরআনের পক্ষে বসেছেন। যুবকগুলো ঈমান বাঁচানোর জন্য সাতটা যুবক গুহার মধ্যে ঘুমিয়েছেন। কুকুর একটা ছিল, তাদের সাথে সাথে কুকুরটা চলে গেছে। গুহার মুখে কুকুর পাহারা দিত। একটা মানুষ কোন রকম মাথা নয়া ভিতরে ঢুকতে পারে। ওই মসজিদে মাগরিবের নামাজ পড়ে অনুরোধ করলাম জর্দানিকে, বাংলাদেশি মেহমান, একটু গুহার ভিতরে যাওয়ার জন্য লোহার গেট লাগাই রাখছে। অনেক অনুরোধ করার পর খুলে দিছে। জর্দানি লোক সহ কয়েকজন আমরা ভিতরে ঢুকলাম। হ্যাঁ দেখাইতেছে এখানে দুইজন যুবক, এ পাশে দুইজন, চারজন, একটু ভিতরে আর একটা ছোট্ট গুহা ছিদ্র আছে দেখা যায়, তিনজন যুবক, মোট সাতজন ঘুমাইতেছে। আল্লাহ এই কোরআনের ভিতরে এ সাত যুবককে বেহেশতি ঘোষণা দিয়েছেন। বেহেশতি এই লোকদের সাথে নাপাক প্রাণী কুকুর, তাদের সাথে যাওয়ার কারণে, কুকুরের নাম কিতমির, কোরআনে বলেছে কিতমির, কিতমির নাম দিয়ে কুকুরটাকে সাত যুবকের সাথে আমার আল্লাহ কিতমির কুকুরকে বেহেশতি ঘোষণা দিয়েছে।
যুবক, ইমানদার যুবকের সাথে কুকুর থাকার কারণে কুকুর যদি কোরআনে ঘোষণা আসতে পারে। আজকে যারা কোরআনের পক্ষে বসে আছেন, আল্লাহ কি আপনাদেরকে বেহেশতি ঘোষণা দিতে পারে না? বসেন, কিভাবে দিবে আসছি সামনে। এবার আঙ্গুল দিছে, আঙ্গুল আগুনে পুইরা ফেলাইছে। ছোট ভাই কয়, ভাই আমি আর আগুনের পূজা করতাম না। বড় ভাই কয়, কি করা, চলো মালিক ইবনে দিনারের কাছে যাই। যাই ডাকছে, হুজুর আমরা মুসলমান হমো। ঠিক আছে বসেন। বড়টা কয়, না রে আমি না, ভাগ্যে নাই। মক্কাই আবু জাহেল, মক্কাই আবু বকর, ভাগ্য গুণে আবু বকর আর আবু জাহেলের কপাল পোড়া, একই মহল্লায় বাড়ি। আর আমরা সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর। কেউ আবু জাহেলের মতো বেঈমান নয়। হয়তো নামাজে ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু আমরা কেউ আবু জাহেল নয়। আমরা আখেরি নবীর উম্মত, ইসলামওয়ালা মুসলমান। ত্রুটি বিচ্যুতি ক্ষমার জন্য আল্লাহ রহমান, আল্লাহ রহিম। অপেক্ষায় বসুন, মোনাজাতে হাত বাড়ান, রহমান রহিম কি করে দেখেন। ছোটটা কয় আমি যাইতে রাজি না, কালিমা পইরা বাড়িতে গেছে, বিবি বাচ্চা সহ মুসলমান। রাত্রে পরামর্শ, খাবার কইতেই গো, খাবার আল্লাহ দিব। কি কন, মুসলমানদের একটা ভরসা আছে না? ভরসাটা কার উপরে? কার উপরে? একটা কিতাবি ঘটনা আসছে, এরকম এক রাজা উজির, রাজা উজির, রাজার উপদেষ্টা উজির রাজার সাথে সফরে যাইতেছে। রাজা উষ্টা খাইয়া পইরা হাডার রাস্তা পাও কাইটা গেছে, বেন্টিসের কাপড় দিয়া উজির পাও বানতাছে আর কইতাছে, উজিরের একটা অভ্যাস ছিল, কিছুই লই কইতো আল্লাহ যা করে ভালার লেগেই করে। উজির পাও বাইন্দা কইতাছে, রাজা বাদশাহ মনে কষ্ট নিয়েন না, আল্লাহ যা করে ভালার লেগেই করে। রাজা কয় আমার পাও কাইটে গেছে গা, রক্ত পড়তেছে। আল্লাহ বলে বালার লেগে করে। ব্যান্ডেজটা করে সারছে, পরে উজিরে লাত্তি দা কাছে মাটির কুয়া আসিন, কুয়ার ভিতরে ফালাইয়া দিছে। ফালাইয়া দিয়া কয়, উজির আল্লাহ যা করে বালার লাগিয়া করে। উজিরও কুয়ার ভিতরে থাইকা কয়, বাদশা আল্লাহ যা করে বালার লাগিয়ে করে। উজির রে কুয়াত ফালাইয়া বাদশা গেছে গা। আগে বাদশাহীর আমল ছিল, এক বাদশার এলাকা ফাঁস করে আরেক বাদশার এলাকায় ঢুকছে, পাও কাটা তো আস্তে আস্তে হাঁটে, সন্ধ্যা হয়ে গেছে। এই বাদশার আইন হইল, সন্ধ্যার পরে অচেনা কোনো মানুষ আমার বাদশাহীর সীমানায় ঢুকলে তাকে সকালে ফাঁসি দেওয়া হয়। খবর গেছে বাদশাহ ধরাত পড়ছে একজন আসামি, সন্ধ্যার পরে ঢুকছে, সকালে ফাঁসি। ইমাম সাহেব হুজুরের কাছে পাঠাইছে, কালিমা পড়ায়া গোসল করাইয়া দেন। কালিমা পড়াইয়া গোসল করাইতে নিচে দেহে ফাও কাটা। ইমাম বলছে, হুজুর বাদশাহ, এটা আপনার আইনে আছে, অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় না, লোকটার তো পাও কাটা, অসুস্থ, তাকে তো ফাঁসি দেওয়া যায় না। তাইলে খালাস, খালাস, যাও তোমার পাও কাটা, অসুস্থ, তুমি খালাস। বাদশা বাইরিয়ে কয়, উজিরে যে কইছিন আল্লাহ যা করে ভালা লেগেই করে, হেইডাই দিরাই।
পিছনে দৌড় দিছে, উজির যে কুয়াত ফালাই দিয়াইছে, কুয়ার পার গিয়া কয়, উজির আল্লাহ যা করে বালার লাগে করে। উপরে হাত দিয়ে হাত দিছে, বাদশা নিচে হাত দিছে, হাতে হাত মিলছে, তাই না উপরে উঠাইছে, উঠাই কয় উজির আল্লাহ যা করে ভালো লেগে করে। আচ্ছা যদি ফাও কাটা না হইতো, যে রাজার অধীনে গেছিলাম আমারে ফাঁসি দে মাইরা লইলে, ফাউডা কাটা দেখে ছাইরা দিছে, ফাউডা কাটা দেখা। আচ্ছা আমার ফাউ কাটা আল্লাহ যা করছে বালা লেগে করছে, তোর যে কুয়ার ভিতরে ফালাইয়া দিলাম, তুই যে কইলে আল্লাহ যা করে বালা লেগে করে, এটা কি বুঝা কইলে? কুয়ার ভিতরে ফেলাই দিছি, কেউ জানে না তুই মরবে। বাদশাহ কে লেগে কইছি শুনেন, আমি তো আপনার সফর সঙ্গী, হ্যাঁ আমি তো আপনার সফর সঙ্গী, আপনার সাথে আমি গেলাম হইলে, কিন্তু যে রাজার অধীনে গিয়ে ফেসো করছিলেন অসুস্থ হিসাবে আপনারে ছাইরা দিছে, আমি তো সুস্থ। ঘুমায় গেছেন গা বাজান? উজির কইতাছে আমি তো সুস্থ, আপনারে অসুস্থ, তাহলে আপনারে ছাইরা আমারে ছাইরা লাইলে, তা আপনার যে ফালাইয়া দিছেন আমারে, এলাগি তো কইছিলাম আল্লাহ যা করে ভালো লাগে। তবে মুসলমানদের একটা বিশ্বাস এখনো আছে, আল্লাহ যা করে ভালো লাগে করে, এটা বিশ্বাসে রাখেন। আসুন বাজার, স্বামী স্ত্রী পরামর্শ, কেমনে চলবো কেমনে কি করব, আল্লাহ ফাইসালা করব। সকালে যুবক বাইরেছে, সারাদিন ঘুরলো, কাম কাজ মিলল না, বিকালবেলা মসজিদে যাই, আল্লাহু আকবার, দুই রাকাত নামাজের নিয়ত জানে না তো কিচ্ছু, কারণ তখন তো মাদ্রাসা ছিল না, জানবো কোত্থেকে। এবার সন্ধ্যা হলো, বাড়িতে গেল খালি হাত, পরের দিন সারাদিন ঘুরলো, কাজ কাম পাইল না, বিকালবেলা মসজিদে দুই রাকাত নামাজ, সন্ধ্যা হলো খালি হাত বাড়িতে গেল। বিবি জিগাই কাজ করো নাই? কাজ করেছি রে বিবি, এমন এক মালিকের কাজ করেছি, দুই দিনের মজুরি দেয় না, দুই দিনের মজুরি চাওয়া যায় না, বাচ্চাগুলো না খাইয়া ছটফট করে ঘুমাইছে, কত কষ্ট লাগছে, আমি মা, আমি মা। রে বাবারা ভাইয়েরা, মাদ্রাসায় একটা ছেলেরে পড়াইও, মা বাবার দাম কত বুঝাইয়া দিব। আজকে মা বাবার মূল্য নাই। আপনাদের এই এলাকার পত্রিকা টিভির খবরের মধ্যে দেখেছি, পত্রিকা পেয়েছি, খুলনা বাগেরহাট, খুলনা বাগেরহাটের একটা ছেলে বুড়া মাকে পলিথিন বস্তার ভিতরে ভরে বুড়া মাকে প্রস্রাব পায়খানা বিছনাই করে বিদায়, বুড়া মাকে পলিথিন বস্তার ভিতরে ভরে ওই দূরে জংলা কাঠ বাগানের মধ্যে মারে ফালাইয়া চলে আসতেছে। মা নড়াচড়ি করতে করতে বানটা খুলে গেছে, পলিথিন বস্তা, মাথাটা ভারী করে সন্তানের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, মাবুদ এত কষ্ট যার জন্য করলাম, আমারে ফালাইয়া সন্তান চলে যাইতেছে, মাবুদ রে আমি মরে যাব দুঃখ নাই, আমার বাবারে সহি সালামতে বাড়ি পৌঁছাইয়া দাও। রে বাবারা ভাইয়েরা, হাফেজ বানাইও, আলেম বানাইও। এই মা বাবা কেমন দামি জিনিস তোমার সন্তানে বুঝবে, বস্তায় ভরে কাঠ বাগানে ফালাবে না। কারণ একটা মাদ্রাসার ছাত্র এক মাহফিলে গজল দিলেন আমার আলোচনার আগে, মাদ্রাসার ছাত্র ছোট্ট বাচ্চা ডান দিকে দাঁড়াইয়া মাইকটা হাতে নিয়ে গজলটা গাইতেছে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি আমার মা, বলছে আমার নবী এ দুজাহান, বুখারী শরীফের হাদিস। সন্তান যদি জানতো জান্নাতের চেয়ে দামি আমার মা, কোনদিন সন্তান মারে পলিথিন বস্তার ভিতরে ভরতো না। এরে বাবারা ভাইয়েরা, মা কত কষ্ট করেছে। আমরা যখন শিশু ছিলাম ঘন্টা ঘন্টা প্রস্রাব করছি, শীতের মধ্যে মা আরামের ঘুম ভাঙ্গা খাতা বদলাইছে, দশ বার বারো বার প্রস্রাব করেছি, মা বিরক্ত হয় নাই, দশ বার খাতা বদলাইছে। রাত্র চারটায় পায়খানা করে দিয়ে বিছানা লাটফাট। একটা সত্য কথা বলবেন, দুর্গন্ধে ঘরে থাকার মতো নয়, পায়খানার গন্ধ, সবাই নাকে কাপড় দিয়া বসে আছে। জীবনে একটা দিন নাকে কাপড় দিল না, সন্তানের পায়খানা পরিষ্কার করলো, বলুন এই ব্যক্তিটাকে। রে বাবারা ভাইরা, এ মারে কষ্ট দিও না। মুফতি মুহাদ্দিস মুফাসসির মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে যাওয়া হবে না। বাবারা ভাইয়েরা, আসুন আমি মূল কথার দিকে যাচ্ছি। এবার যুবকটা সারাদিন কষ্ট করে বাড়িতে ফিরল, দুই দিন বাচ্চাগুলো না খাইয়া ঘুমাইল। ডাকতেছে, বিবি মজুরি চাও নাই মালিকের কাছে, বাচ্চাগুলো আর কত কষ্ট করবে। ডাকতেছে, যুবক, বিবি গো, শুক্রবার কালকে সিরিয়ালে পরের দিন কিতাব লেখে শুক্রবার ছিল, কালকে সপ্তাহের দিন শুক্রবার একটা বাজেট পাইতে পারি শুক্রবার দিন। আর মানুষের কাজের চিন্তা করলো না। যুবক রে বাবা, কত আদর আল্লাহ তোমারে করে দেখো। মালিক ইবনে দিনারের জীবনী থেকে বলছি, মসজিদে যায়া জুমার দিন বারিন্দায় পড়ে সেজদায় পড়ে কান্দে, মাবুদ আমার নিষ্পাপ বাচ্চাগুলোর খাবারের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ ডাকে, জিবরাইল জান্নাতের দরজাটা খুল, যুবকের চোখের পানি আমার সহ্য হয় না। একটা বড় স্বর্ণের প্লেট লাও, এক হাজার স্বর্ণ মুদ্রা দাও, জান্নাতি রুমালে প্যাকেট করে এই যুবকটার বাড়িতে পৌঁছে দিয়া। এরে আখিরি নবীর উম্মতেরা, জিবরাইল পর্যন্ত তোমাদের খেদমতের জন্য প্রস্তুত। কিন্তু কখন হবে? আমানুদ খুলু ফিস-সিলমি কাফাই যখন ঢুকবে। মানুষকে ঠকায়া, মাফে কম দিয়া, মিথ্যা কথা কইয়া, ছোট ভাই বোনাদের সম্পদ নিজের নামে লেখা, এই আসনে বসা যাবে না। ইসলামে ঢুকতে হবে। জিবরাইল প্লেট মাথায়, মা মা দরজা খুলো। মহিলা দরজা বন্ধ, বলছে বাবা কে রে মা ডাকস, কিছু চাইবি কিছু খাইবি? আজকে তিন দিন হলো আমার চুলায় আগুন জ্বলে না। অবশেষে জিবরাইল মানুষ বেশি ডাকতেছে, মা গো খাইতে আসি নাই, চাইতে আসি নাই, তোমার স্বামী যেই মালিকের কাজ করেছে সেই মালিক দুই দিনের মজুরি পাঠাইছে, সেই মালিক দুই দিনের মজুরি পাঠাইছে। দরজা খুলছে সুন্দর একটা যুবক, এই লাও মা, ওই মালিকে কাজ করছে যার পুরস্কার দিয়েছে সে, এই লাও তোমার পুরস্কার, দুই দিনের মজুরি। খুইলা দেখে এক হাজার স্বর্ণ মুদ্রা। একটা স্বর্ণ মুদ্রা লইয়া বাজারে গেছে মানি চেঞ্জের দোকানে। তখন রূপার টাকার প্রচলন ছিল। একটা স্বর্ণ মুদ্রা পাইয়া দোকানদার একশো রূপার টাকা দিল, বাজার করে রান্না বাড়া বসাইল। যুবক জুমার নামাজের সময় জুমা পরে সারাদিন ঘুরলো, কাজ কামের ব্যবস্থা হলো না। রুমালের মধ্যে একটা বস্তা বানায়া আজকে খালি হাতে কেমনে বাড়িতে যাইব, বস্তার ভিতরে বালু ঢুকাইছে, বালু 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 ঢুকাইয়া মাথায় লইয়া বুঝাইতেছে আজকা মালিকে কিছু দিছে। ঘরের কাছাকাছি যাওয়ার পর দেখে ঘরের ভিতর থেকে রান্না বাড়ার গন্ধ আসতেছে, তাহলে আর বালু নিয়া কি করব? ঘরের পাশে বালুর বস্তা রাইখা ডাকতেছে, বিবি দরজা খুলো। খুললেন, রান্না বাড়া হইছে, হ কোত্থেকে পাইলা? স্বামী তুমি যেই মালিকের কাজ করেছো সেই মালিক দুই দিনের মজুরি পাঠাইছে। বলুন এই মালিকটাকে?
সেই মালিক আছে এখনো। ও মুসলমান, ভয়ের কোনো কারণ নাই, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে রাস্তাটাই আসেন, সে রাস্তা দেখাবে কোরআন। রাস্তাটার নাম সিরাতাল মুস্তাকিম। অবশেষে বললেন, বিবি গো, এটা কোন মালিক জানো? কার কাজ করছি? কে? আমার আল্লাহ। বলো কি, এত পুরস্কার দুই দিনে, আর তিরিশ বছর যদি আগুনের পূজা না করে এই মালিকের পূজা কর্তা, না জানি আরো কত পুরস্কার দিত। স্বামী, আমিও সেই মালিকের ইবাদত করব। মাগো, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি সেই আল্লাহর ইবাদত করো, ঘরে শান্তি আসবে, স্বামী স্ত্রী মহব্বত বাড়বে, সন্তানগুলো সোনার টুকরা হবে, সন্ত্রাস হবে না, নিশাখুর হবে না, সোনার টুকরা হবে তোমার সন্তানগুলো, তুমি যদি সেই পথে আসো। এবার এই মহিলা বলছে, স্বামী, আমিও সেই মালিকের ইবাদত করব। কয়, দুই দিনের মজুরি পাইছো? হ। জুমার দিনের মজুরি লইয়া যাও, আইসো, বাইরে আসো। নিয়ে গেছেন। বস্তার জানি কি আছিল, মাশাআল্লাহ, সজা কাছে দেখা যায় কি আছিল, ভালো ভালো। বলছে এটা জুমার দিনের মজুরি, তাই নাকি? এত হ। খুশিতে মহিলা বান খুলতেছে আর যুবক ডাকতেছে, আল্লাহ রে, জুমার দিনের ইজ্জত তুমি রাখো, আমি কইয়ে লাইছি, আমি কইয়ে লাইছি। বালুরে বেশ কম করার ক্ষমতা আমার আল্লাহর আসেনি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবনের মধ্যে এরকম অনেকগুলি ঘটনা আছে। এক বেচারা মদ খাইতো, উমর আইন করছে কেউ মদ খাইতে পারবে না। হ্যাঁ, মদের বোতল লিয়া নিরিবিলি করে জংলাই গেছে গা, রাত্রে হারিকেন লইয়া কেরাসিনের বাতি, তখন তো এইসব বাতি ছিল না। এক উমর, হ্যাঁ, নিষেধ করে ঘুমাইতেছো, ওই যে দুই বোতল খাইতেছি আমি। উমর ঘুরতেন বাড়ি বাড়ি, বন্দে আপনার হাওরে মরুভূমিতে, কেউ নি কোনো অন্যায় করে, কেউ নি মানুষকে কষ্ট দেয়। দূর থেকে দেখে বাতি একটা দেখা যায়, কাছাকাছি এসে ডাক দিছে, ভাই কে এত রাত্রে বাতি নিয়ে ঘুরতেছো? ভয় পাইও না, আমি উমর এসে বসছি, ভয়ের কারণ নাই। অন আপনারাই কন, এই বেচারার কাপড় ঠিক আছে? প্রস্রাব পায়খানা করে কাপড় বেরো নিছে। যেখানে বাঘের বয় এখানে রাত। উমর গিয়া দেখে মদের বোতল, কি এগুলি কি? স্যার দুধ। কয় বেটা তোর লেভেলে কয় মদ, তুই কস দুধ? কয় জি স্যার দুধ। উমর ক দে মদের বোতল, দুধ কইয়া দিতাছে, এমনি তো মদ, আরো মিছা কথা কইছে দুধ, ডবল অপরাধ করছে না?
কান্দে, আল্লাহ যার হাতে দরাত পড়ছি তুমি সারা বাঁচানোর পৃথিবীতে কেউ নাই, তুমি দয়া করে আমার উমরের হাতে বাঁচাও। আল্লাহ কয় দে, মদের বোতল দিতাছে। আল্লাহ কয় জিবরাইল তুমি একটু ধইরা দাও আর আমি কুদরতের ধাক্কা লাগাই দেই। উমরের হাতে যাচ্ছে, উমর মুখটা খুইলা দেখে গরম দুধ। এই আল্লাহ আছে না হলো? ও মুসলমান, কি লাগবো, কি নিবেন, কি দরকার, কি প্রয়োজন? আল্লাহ কোরআনে বলছে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাই ইযা দান ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দারে কি চাইবি আমার কাছে, আমি নিকটে আছি। নবী গো আমার কথা জিগাইলে কইেন আমি নিকটে, কি লাগবো কি চাইবো যা চাইবো সব আমি বান্দারে পরিশোধ করে দেব। বাবারা ভাইয়েরা শোন, মূল কথার দিকে এসে গেছি। এবার ডাকতেছে দুধের বোতল রে মদের বোতল, মদের বোতল রে দুধের বোতল। আমার আল্লাহ কয় জিব্রাইল ধর, আমি কুদরতের ধাক্কা দিলাম, মদের বোতল দুধের বোতল বানায়া দিলাম। আরে বাবারা ভাইয়েরা, উমরের সামনে মদের বোতল যদি দুধের বোতল আমার আল্লাহ বানাইতে পারে গো, এই যুবকের বালুর বস্তা আমার আল্লাহ আটার বস্তা বানাইতে পারে কিনা? ডাকতেছে যুবক, আল্লাহ রে, আমি জুমার দিনের মজুরি বালুর বস্তারে কইছি, জুমার দিনের ইজ্জত তুমি রক্ষা কইরো। আমার আল্লাহ কয় জিব্রাইল তুমি একটু ধরে দাও, আমি কুদরতের ধাক্কা লাগাইলাম। মহিলা বস্তার বানটা খুইলা দেখে আল্লাহর কসম সুন্দর সাদা আটা হইয়া রইছে। বলুন এ আল্লাহ এখনো আছে কিনা? মালিক ইবনে দিনারের জীবনী থেকে বলছি, কিতাবি ঘটনা। রে বাবারা ভাইয়েরা, এই পরিবেশে উম্মতের রাখার জন্য আমার নবীর মা নাই বাবা নাই, খায়া না খায়া সাদা জামা লাল বানাইয়া তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করেছে। আজকে নবীর কষ্টের প্রতিদান, নবীর ব্যথা দুঃখ মায়া। বাবারা ভাইয়েরা, নবী চোখটা খুলে মা দেখেন, বাবা দেখে নাই। ছয় বছর বয়স পার হয়ে গেছে, মা দেখে নাই, মা বিদায় হয়ে গেছে। রাস্তায় মক্কার জমিনে রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া নবী কান্ত আর ডাকতো, মা মা গো কই গেলা গো মা, বাবা একটা দিন তোমারে দেখলাম না। মা বাবার ব্যথায় কান্ত। আর মক্কার ছেলেরা মেয়েরা, এই বয়সের ছেলে মেয়েরা চারদিক ঘেরাও করে আমার নবীকে সান্ত্বনা দিত, ও মুহাম্মদ কেঁদো না, আমরা তোমার পাশে আছি। কেউ কেউ নবীর চোখের পানিগুলো মুছে দিত। আমি জানতে চাই আজকের ময়দানে যারা বসে আছেন, সাড়ে চোদ্দশো বছর পর যদি আমার নবী দুনিয়ায় থাকতো, ছয় বছর বয়সী নবী যদি আজকের প্যান্ডেলের মাঝখানে দাঁড়ায়া কান্ত গো, আমার নবীর চোখের পানি মায়া করে মুছে দেওয়ার মতো ব্যক্তি এই প্যান্ডেলে আছেন কিনা?